বন্ধুরা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে বিগত দিনে একটি সমীক্ষায় দেখা গেছে যে বেশিরভাগ মানুষই পরিকল্পনাবিহীন শেয়ার মার্কেটে ঝাঁপিয়ে পড়ে, যার ফলে তারা বিভিন্ন লসের সম্মুখীন হয়েছে। এবং কি এই শেয়ার মার্কেটকে অনেকে সাট্টা বা জুয়ার মতো মনে করেন যে টাকা লাগালেই কিছুদিনের মধ্যে ডবল, কিন্তু সেটা নয়। Sheremarket সম্পূর্ণ পরিকল্পিত একটি সায়েন্স, সেটা শিখতে হবে, নলেজ জ্ঞান করতে হবে। বিগিনাররা অনেকেই কিন্তু এই শেয়ার মার্কেট সম্পর্কে না জেনে না শুনে টাকা ইনভেস্ট করেছেন এবং অনেক অনেক লসের মুখ দেখে এই শেয়ার মার্কেটকে অনেক গালাগালি দিয়ে বিদায় নিয়েছেন। কিন্তু শেয়ার মার্কেট সবার জন্য নয়, তাদের জন্য যারা শেয়ার মার্কেটকে বুঝবে, জানবে, তারপরে ট্রেডিং করবে। তাই শেয়ার মার্কেট কোনো সাট্টা বা জুয়া নয়, এটি একটি ব্যবসার মতো নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, একটি ব্যবসায় যা যা আমরা করি ঠিক তেমনটাই এখানে করতে হবে। প্রত্যেকটা ভুল থেকে শিক্ষা নিতে হবে, প্রত্যেকটা ভুলকে বিশ্লেষণ করতে হবে এবং সেই ভুলটা যেন পরবর্তী ক্ষেত্রে না হয় সেটা দেখতে হবে। প্রয়োজন হলে সেটা নোট ডাউন করে রাখতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, স্টপ লস লাগাতে হবে। এগুলো দিয়ে কিন্তু আপনাকে এই ট্রেডিংটা করতে হবে, আর সেটা সম্পূর্ণটাই পরিকল্পনা মাফিক, পরিকল্পনাবিহীন নয়। কীভাবে আপনি করবেন আর কোন কোন দিকে বিশেষ নজর রাখবেন বিস্তারিত আমরা এই চ্যানেলে পরপর ভিডিও নিয়ে আসছি, সেটাও সম্পূর্ণ বাংলায়, যা আপনি সহজভাবে বুঝতে পারবেন। তাই যারা বিগিনার আছেন তাদের সঙ্গে সঙ্গে বাকিদেরও বলছি যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখুন। আমরা এরপর থেকে প্রত্যেকটা ধাপ সুন্দরভাবে বিশ্লেষণ করে আপনাদের সামনে পরিবেশন করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।